ের কাঙ্িত স্বপ্ন পূরণ হলো মঙ্গলবার নরাইল স্টেশন জুড়ে ছিল উৎসুক মানুষের ভিড় নরেন হতে প্রথম ট্রেনে ওঠার সুযোগ পেয়ে ভীষণ খুশি যাত্রীরা প্রতিনিধি খায়রুল ইসলামের রিপোর্টে জানাচ্ছেন ইলিয়াস কমল

এবং ইতিহাসে সাক্ষী হতে পেরে আমি নিজেকে আমি নিজে গর্বিত আজকে থেকে নড়াইল শহরের উপর দিয়ে প্রথম ট্রেন চলাচল শুরু করবে এটা নড়াইলবাসীর জন্য এবং নড়াইলের একজন মানুষ হিসাবে এটা আমাদের জন্য সকলের জন্য খুব খুশি সংবাদ ট্রেন চলাচল চালু হয়েছে আজকের থেকে আমরা